আপনি কি জানেন বাসায় যদি হঠাৎ অনেক পিঁপড়া দেখা যায় তার মানে কি হতে পারে? ইসলামী স্কলারদের মতে এটা আল্লাহর তরফ থেকে ৫টি গোপন বার্তার একটি হতে পারে। এছাড়াও নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পিঁপড়ে নিয়ে কিছু অসাধারণ কথা বলেছেন যা প্রতিটি মুসলমানের জানা উচিত। চলুন শুরু করি। তো তার আগে আপনারা যারা ভিডিওটি লাইক দেননি তারা লাইক দিবেন, আর যারা আগের থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দিবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আপনি হয়তো অবাক হবেন এটা জেনে যে পবিত্র কুরআনে একটি পূর্ণাঙ্গ সূরা আছে যেটা শুধুমাত্র পিঁপড়াকে কেন্দ্র করেই অবতীর্ণ হয়েছে। এই সূরার নাম হল সূরা নামল, যার অর্থই হল পিঁপড়ে। আল্লাহ এত ছোট প্রাণীকে এতই গুরুত্ব দিয়েছেন যে পুরো একটি সূরার নাম রেখেছেন ওদের নামে। অনেকেই জানেন না যে ঘরের ভেতরে পিঁপড়ে হত্যা করা ইসলামে বারণ করা হয়েছে। বাড়িতে পিঁপড়ে দেখা দেওয়া কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা বা ইশারাও হতে পারে। ইনশাআল্লাহ এই গল্পের মাধ্যমে আপনারা সকলে বুঝতে পারবেন কারণটা কি। আসুন তাহলে জেনে নেই এই ছোট্ট পিঁপড়ে আল্লাহর দৃষ্টিতে এত গুরুত্বপূর্ণ কেন এবং এর পেছনে কি রহস্য রয়েছে। একবার নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম নদীর পাড়ে বসে আল্লাহর জিকিরে গভীরভাবে মগ্ন ছিলেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন একটা পিঁপড়ে সামান্য খাবার মুখে নিয়ে নদীর দিকে যাচ্ছে। পিঁপড়েটি ধীরে ধীরে খুব সতর্কতার সাথে চলতে চলতে নদীর পাড়ে পৌঁছালো। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম খুব আগ্রহ করে সেটি দেখতে লাগলেন। তখন হঠাৎ করে পানি থেকে একটি ব্যাঙ ভেসে উঠল এবং মুখ খুলে দিল এবং সেই পিঁপড়েটি একদম নিঃস্বার্থভাবে ব্যাঙের মুখের ভিতর ঢুকে গেল। আপনি এটা দেখে ভাবতেই পারেন ব্যাঙ বুঝি এখন পিঁপড়েটিকে খেয়ে ফেলবেন। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামও প্রথমে তাই ভেবেছিলেন, কিন্তু এরপর যা ঘটল তা ছিল আরও বিস্ময়কর। ব্যাঙটি মুখ বন্ধ করে পানির নিচে ডুব দিল। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পুরো ঘটনাটি মনোযোগ দিয়ে দেখছিলেন। কিছুক্ষণ পর ব্যাঙটি আবার পানির নিচ থেকে উঠে এলো এবং মুখ খুলল, আর সেই একই পিঁপড়েটি সম্পূর্ণ নিরাপদে ব্যাঙটির মুখ থেকে বেরিয়ে এলো।
নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করলেন পিঁপড়েটির মুখে যে খাবারটি ছিল সেটি আর নেই। আপনি হয়তো নিশ্চয়ই জানেন, নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একমাত্র নবী যিনি পাখি, জন্তু, জানোয়ার, এমনকি পোকামাকড় এবং গাছের ভাষা বুঝতেন এবং তাদের সাথে কথা বলতে পারতেন। তাই তিনি ওই পিঁপড়েটিকে কাছে নিয়ে জিজ্ঞেস করলেন, আমি কিছুক্ষণ আগে দেখলাম তুমি মুখে করে খাবার নিয়ে যাচ্ছিলে, তারপর ব্যাঙের মুখে ঢুকে গেলে এবং পরে ব্যাঙ তোমাকে ছেড়ে দিল, কিন্তু তখন তোমার মুখে আর খাবার ছিল না। আসলে কি ঘটল? তখন পিঁপড়েটি বিনয়ের সাথে বলল, হে আল্লাহর রাসূল, আমি প্রতিদিন নদীর নিচে এক পাথরের নিচে যাই, যেখানে একটি কৃমি পোকা বাস করে, যেটাকে আল্লাহ এমন জায়গায় সৃষ্টি করেছেন যেখানে সে নিজে কিছুই খেতে পারে না আর বাহিরেও আসতে পারে না। পিঁপড়েটি আরও বলল, আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন প্রতিদিন সেই কৃমিটিকে খাবার পৌঁছে দেওয়ার, আর দায়িত্ব পালন করতে সাহায্য করার জন্য আল্লাহর একটি ব্যাঙ নিয়োজিত করেছেন। ব্যাঙটি আমাকে তার মুখে করে পানির নিচে নিয়ে যায়। আমি যখন পাথরের কাছে পৌঁছাই তখন আমার মুখ থেকে খাবার ওই কৃমিটিকে দিয়ে দেই। সে তখন সেটি খেয়ে তৃপ্ত হয়। এরপর ব্যাঙটি আবার আমাকে নিরাপদভাবে নদীর পাড়ে ফিরিয়ে নিয়ে আসে। এ কথা শুনে নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আরও বিস্মিত হয়ে আরও একটি প্রশ্ন করলেন। তিনি বললেন, তুমি যখন কৃমিটিকে খাবার দাও তখন কি সে কিছু বলে? পিঁপড়েটি উত্তর দিল, জি হ্যাঁ, হে আল্লাহর রাসূল, আমি সব সময় ওর মুখ থেকে একটি বিশেষ কথা শুনি। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও কি বলে? পিঁপড়েটি বলল, ও বলে, দয়াময় এবং রিজিকদাতা আল্লাহ, যিনি আমাকে এই গভীর সাগরের নিচেও ভুলে যাননি, তিনি কিভাবে সেই মানুষ জাতিকে ভুলে যাবেন যাদের তিনি সৃষ্টির শ্রেষ্ঠত্ব সম্মানিত করেছেন। এই ছিল নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এবং একটি ক্ষুদ্র পিঁপড়ের মাঝে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা। এটি আমাদের সকলের জন্য একটি বড় শিক্ষা যে আল্লাহ কাউকে রিজিক দেওয়া থেকে ভুলে যান না, যতই ছোট বা অদৃশ্য হোক না কেন সেই প্রাণী। প্রিয় দর্শক, কোরআনে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলা হয়েছে যেখানে পিঁপড়ের কথা এসেছে। একদিন নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে অগ্রসর হচ্ছিলেন। ঠিক তখনই একটি পিঁপড়ে অন্যদের সতর্ক করে বলল, পিঁপড়েরা দ্রুত নিজেদের বাসায় ঢুকে পড়ো, নয়তো সুলাইমান ও তার বাহিনী অজান্তেই তোমাদের পিষে ফেলবে। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সেই পিঁপড়ের কথা শুনতে পেলেন এবং কৃতজ্ঞতায় মুচকি হাসলেন। তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বললেন, হে আল্লাহ, আপনি যেহেতু এই পিঁপড়ের ভাষা বুঝবার মতো ক্ষমতা আমাকে দিয়েছেন, তাই আপনি আমাকে আপনার সৃষ্টির প্রতি ন্যায়পরায়ণ এবং দয়ালু থাকার শক্তি দিন। প্রিয় দর্শক, ইসলামিক পণ্ডিতেরা বলে, যখন কোনো ঘরে নিয়মিত পিঁপড়ে দেখা যায় তখন তা আল্লাহর পক্ষ থেকে বরকতের ও রিজিক প্রবেশের ইঙ্গিত হতে পারে। যেখানে আল্লাহ রিজিক বাড়ান সেখানে পিঁপড়ের উপস্থিতি নিজে থেকেই দেখা যায়। তাই আপনার বাসায় পিঁপড়ে ঘোরাফেরা করলে সেটিকে বিরক্তির বিষয় হিসেবে নয়, বরং আশার আলামত হিসেবে দেখুন। ইসলামের আলোকে এবং প্রাচীন বিশ্বাস অনুযায়ী বাসায় পিঁপড়ের উপস্থিতি হল সম্পদ আসার লক্ষণ। বিশেষ করে আপনি যদি দেখেন কোনো পিঁপড়ে ডিম বহন করছে, তাহলে এটি খুবই শুভ লক্ষণ। এটি রিজিক বৃদ্ধি ও আর্থিক স্বস্তির ইঙ্গিত দেয়। আপনি যদি দেখেন কালো পিঁপড়ে আপনার চালের হাঁড়ি থেকে বের হচ্ছে, তাহলে সেটি একটি ইশারা হিসেবে ধরা হয় যে খুব শীঘ্রই আপনার হাতে অর্থ আসতে চলেছে। এটি হঠাৎ আর্থিক লাভ বা পুরনো পাওনা ফিরে পাওয়ার লক্ষণ হতে পারে। আর যদি আপনি পিঁপড়ে দেখেন গহনার বাক্সে ঘোরাঘুরি করছে, তাহলে সেটাকে আরও স্পষ্টভাবে ধরা হয় শীঘ্রই আপনি স্বর্ণ, অলংকার বা কোনো মূল্যবান জিনিস পেতে পারেন। প্রচলিত ধারণা অনুযায়ী এমন পিঁপড়ের উপস্থিতি ভবিষ্যতের আর্থিক প্রাচুর্যের পূর্বাভাস দেয়। আপনি যদি পিঁপড়ে দেখতে পান আপনার ঘরের উত্তর দিকে, তাহলে সেটিকে ধরা হয় আসন্ন সুখ, মানসিক শান্তি ও পারিবারিক সৌভাগ্যের প্রতীক হিসেবে। কারণ ইসলামী ও প্রাচীন দৃষ্টিভঙ্গিতে উত্তর দিককে শুভ ও বরকতময় বলা হয়েছে। যদি আপনি পিঁপড়েকে দেখতে পান ঘরের পশ্চিম পাশে, তাহলে সেটা অনেক সময় ব্যাখ্যা করা হয় এইভাবে, আপনি শীঘ্রই বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন। এটি একটি নতুন যাত্রা, নতুন সম্ভাবনা ও নতুন ভবিষ্যতের প্রতীক। দুঃখজনকভাবে অনেক সময় পিঁপড়েকে নির্মমভাবে মেরে ফেলি বিভিন্ন কীটনাশক ব্যবহার করে, কিন্তু অনেক ক্ষেত্রেই এই ছোট্ট প্রাণীগুলোর উপস্থিতি আসলে রিজিক বৃদ্ধির ইশারা, ক্ষতিকর কিচ্ছু নয়। যতক্ষণ না পিঁপড়ে বিষাক্ত, ক্ষতিকর বা খাবার সম্পদ নষ্ট করছে ততক্ষণ পর্যন্ত তাদের মেরে ফেলা অনুচিত। তারাও আমাদের মতো আল্লাহর কাছ থেকেই রিজিক পায়। একটি ইসলামী বর্ণনা অনুযায়ী একবার নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কিছু মানুষকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করতে বের হয়েছিলেন। তিনি হঠাৎ দেখতে পেলেন একটি পিঁপড়ে তার পিঠের ওপর শুয়ে আছেন, পা নাড়াচ্ছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে। পিঁপড়েটি বলছিল, এ সকল জগতের পালনকর্তা, আমরাও তো আপনার সৃষ্টি, আমাদেরও তো বৃষ্টির জন্য প্রার্থনা করার অধিকার আছে। আপনি যদি বৃষ্টি না দেন তাহলে আমরা মরে যাব। এই হৃদয় ছোঁয়া দোয়া শুনে নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদের বললেন, চলুন আর সামনে না যাই, বৃষ্টি আসছে অন্য কারো দোয়ার কারণে, আমাদের আর প্রয়োজন নেই, তাই চলুন ফিরে যাই। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর প্রতিটা সৃষ্টি তাকে স্মরণ করে, তাকে মহিমা দেয়। বিশেষ করে পিঁপড়েরা, যারা সব সময় আল্লাহর জিকিরে থাকে, দোয়ায় লিপ্ত থাকে। কিন্তু আমরা তার সবচেয়ে সম্মানিত সৃষ্টি এতটাই দুনিয়ার ব্যস্ততায় ডুবে আছি যে নিজের রবের দিকে মুখ তোলার সময়টুকুও পায় না। তাই চলুন এই দোয়া করি, হে আল্লাহ, আমাদের হৃদয় আপনার দিকে ফিরিয়ে দিন, এই দুনিয়ার মোহ থেকে আমাদের মুক্ত করুন, আমাদের এমন বান্দা বানিয়ে দিন যারা সব সময় আপনার কাছে ফিরে আসে। আপনার সাহায্যই আমরা চাই, আমরা আপনার কাছেই ফিরে যাই। আমাদের সকল চাহিদা এবং প্রয়োজন সব আপনার কাছেই। হে করুণাময় প্রভু, আমাদের এমন বানিয়ে দিন যেন আমরা সব সময় আপনার ওপর নির্ভর করে থাকতে পারি। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।